দাউদকান্দিতে ফেমাস একাডেমির মেধাবৃত্তি পরীক্ষার পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকালে গৌরীপুর বিলকিস মোশাররফ বালিকা উচ্চ বিদ্যালয়ের মিলনায়তনে ফেমাস একাডেমির মেধাবৃত্তি পরীক্ষা 2024-এর সনদ ও পুরস্কার বিতরণ করা হয়। অনুষ্ঠানে ট্যালেন্ট পুলে ও সাধারণ গ্রেডে বৃত্তির সনদ দেওয়া হয় চতুর্থ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। সর্বমোট 150 জনকে সনদ ও পুরস্কার বিতরণ করা হয়। কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে শুভেচ্ছা বক্তব্য রাখেন ফেমাস একাডেমির পরিচালক মোহাম্মদ মাসুম বিল্লাহ।
মেধাবী মানুষের সমন্বয়ে এই ফেমাস একাডেমি গৌরীপুর প্রতিষ্ঠিত হয় এবং প্রতি বছর শিক্ষার্থীদেরকে উৎসাহ দেওয়ার জন্য এই বৃত্তিমূলক একটি প্রোগ্রামের আমরা আয়োজন করে আসছি। গত বছর আমাদের প্রথম বছর ছিল, এবছর আমাদের দ্বিতীয় বছর। কিন্তু আমাদের এই প্রতিষ্ঠানের বয়স মাত্র 1.5 বছর। আমরা চেষ্টা করছি আমাদের মেধাগুলোকে খাটিয়ে এবং কিছু মহৎ মানুষের সাথে পরামর্শ করে যে কিভাবে করলে ভালো হয় সেটা করার চেষ্টা করছি আমরা।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দাউদকান্দি উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও শহীদনগর এম.এ. জলিল উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা আলহাজ জসিমউদ্দিন আহমেদ।
তোমার জীবনের সবচেয়ে সফল মানুষকে, সেটা হলো স্বপ্ন। এই স্বপ্ন হইল গন্তব্য, অর্থাৎ তুমি কি হতে চাও এই ডিসিশনটা যদি তুমি নিতে পারো তাইলে তোমার জীবনে সফলতা আসবেই। স্বপ্ন ও ঘুমের ঘরের স্বপ্নের কথা বলা হয়নি, স্বপ্ন মানে লক্ষ্য। সুতরাং প্রত্যেকটা ছেলে মেয়ে যদি এখনই ডিসিশন নেয় যে আমার স্বপ্ন আমি বাস্তবায়ন করব, একটা কঠিন সিদ্ধান্ত শুধু, এটা বাস্তবায়ন করার জন্য তোমাকে পরিশ্রম করতে হবে। আর সবচেয়ে দুর্বল দিক হলো হতাশ। তুমি যদি হতাশ হয়ে যাও তুমি এখানে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দাউদকান্দি উপজেলা বিএনপির সদস্য সচিব ভিপি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, বিশিষ্ট ব্যবসায়ী মাহবুব আলম সরকার, ব্যাংক এশিয়ার assistant vice president Mohammad Enamul Haque Safar Talukdar, ইসলামী ব্যাংকের সিনিয়র APB AKM Mahbub Morshed, PG হাসপাতালের সহকারী রেজিস্ট্রার খন্দকার আবুল খায়ের, I enterprise লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ শরীফুল ইসলাম, শহীদনগর সমাজ কল্যাণ পরিষদের সাধারণ সম্পাদক খন্দকার মোহাম্মদ আরিফ হোসেন এবং ফেমাস একাডেমির পরিচালক শাহজাহান সুলতান সহ আরও অনেকেই।
এমনিভাবে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন হবেন, ডক্টর খন্দকার মারুফ হোসেন হবেন, হয়েও আপনারা এই দেশের সেবা করতে পারবেন। আপনাদের প্রতি, অভিভাবকদের প্রতি আমার একটা অনুরোধ থাকবে, আপনারা দয়া করে ছোট ছোট বাচ্চাদেরকে অ্যান্ড্রয়েড মোবাইল সেট দেবেন না, কারণ এখনই যদি অ্যান্ড্রয়েড মোবাইল সেট দিয়ে দেন তাহলে তাদের পড়াশোনা বিঘ্নিত হবে, তারা মোবাইল আসক্তিতে চলে যাবে। তাই মোবাইল না দিয়ে তাদেরকে শিক্ষার পাশাপাশি কোনো না কোনো খেলনা দিয়ে তাদেরকে উৎসাহিত করেন।
সুন্দর এবং স্বচ্ছ জবাবদিহিতার মাধ্যমে করেছেন, যাচাই বাছাই করে বৃত্তিগুলো আপনারা দিচ্ছেন। আমি আশা করি আগামী দিনগুলোতে, আজকে দ্বিতীয় বর্ষের বৃত্তি প্রদান, আগামী দিনগুলোতে আপনারা সেইভাবে অনুষ্ঠান।
পয়সা অর্জন আমাদের উদ্দেশ্য হওয়া উচিত নয় কোনোভাবেই। টাকা পয়সা এটা আমাদের পিছনে ঘুরবে, আমরা টাকার পিছনে কখনো ঘুরবো না। এই মানসিকতা এখন থেকে আমাদের মধ্যে তৈরি করতে হবে। এবং সে কারণেই দার্শনিকরা বলেছেন, money is lost, nothing is lost. এটা রিকভার করা সম্ভব, যে কোনোভাবেই আমার কাছে আসতে পারে। Health is lost, something is lost. স্বাস্থ্য এটা ইম্পর্টেন্ট। আমি যদি সুস্বাস্থ্যের অধিকারী না হই তাহলে আমি অনেক জায়গাতে যেভাবে ভূমিকা পালন করা দরকার সেই ভূমিকাটা আমি পালন করতে পারবো না, আমি ব্যর্থ হব। ঠিক ফাইনালি যে কথাটা বলা হয়েছে যে character is lost, everything is lost.
Famous academy গুণী মেধাবী ছাত্রদেরকে বৃত্তি প্রদান করে তারা গুণী ছাত্রদেরকে উৎসাহিত করছে যেন আরও গুণী ছাত্র জন্মায়। এই জন্য এই ফেমাস একাডেমির এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই।
যারা স্টেজে আছে আপনারাও একদিন এভাবে স্টেজে আসবেন। বাচ্চাদেরকে বললাম আপনারা ভালোভাবে লেখাপড়া করবেন এবং সুন্দরভাবে পাঠদান করলে আপনারা একদিন বিশ্ববিদ্যালয়ে ভালোভাবে শিক্ষা অর্জন করে সুন্দরভাবে প্রতিষ্ঠিত হতে পারবেন।
শিক্ষাই জাতির মেরুদণ্ড নয়, সুশিক্ষাই জাতির মেরুদণ্ড। সুশিক্ষাটা কি? শিক্ষার পাশাপাশি আপনার নৈতিক শিক্ষা, যেটা পারিবারিক শিক্ষা এবং ধর্মীয় শিক্ষা। আমার অনুরোধ, এখানে যারা আপনারা অভিভাবকরা আছেন, আপনারা খেয়াল রাখবেন, সীমাবদ্ধ সিলেবাসের ভিতরে নামি দামি স্কুল কলেজের ভিতরেই শুধু মেধা দিয়েই সেই সঠিক শিক্ষাটা হয় না, পাশাপাশি আপনাদের পরিবার থেকে পারিবারিক শিক্ষাটা।
অনুষ্ঠানে শিক্ষার্থীদের উদ্দেশ্য করে অতিথিরা বলেন, এই বৃত্তির উদ্দেশ্য শিক্ষার্থীদের মেধা বিকাশে উদ্বুদ্ধ করা এবং তারা যাতে সুশিক্ষায় শিক্ষিত হতে পারে সেই লক্ষ্যে এগিয়ে নিয়ে যাওয়া।
SUCHANA community.tv, বিনোদনের পাশাপাশি খবর।